সুপ্রিয় দর্শক বন্ধুরা, কন্যা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন জ্যোতিষশাস্ত্র মতে 12টি রাশি, 9টি গ্রহ, 27টি নক্ষত্রের উল্লেখ রয়েছে। আর প্রতিটি গ্রহ এবং নক্ষত্র প্রতি মাসে গোচর হয় এবং বেশ কয়েকটি শুভ যোগ তৈরি করে। আর এই ডিসেম্বর মাসের অর্থাৎ 16ই ডিসেম্বর মঙ্গলবার গ্রহের রাজা সূর্য ধনু রাশিতে গোচর করতে চলেছে। আর এটিকে সূর্য সংক্রান্তি নামেও পরিচিত মনে মনে করা হয়। আর এই ধনু রাশিতে সূর্য প্রবেশ করার ফলে কন্যা রাশির জাতক জাতিকারা 16ই ডিসেম্বর থেকে অর্থাৎ 2026 সালের 15ই জানুয়ারি পর্যন্ত কোন কোন বিষয়ে কি কি সুযোগ সুবিধা পেতে চলেছেন, আপনাদেরকে সম্পূর্ণ বিষয় একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আপনারা অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ওং নমো সূর্যদেবায় নমো। আর জ্যোতিষশাস্ত্রের কোনো কথা আপনারা স্কিপ করবেন না, প্রতিটি কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আপনারা শুনলে আপনাদেরই ভালো হবে, আর না শুনলে আপনারা অনেক কিছু মিস করবেন। আসুন এবার জেনে নেওয়া যাক কি বলছে জ্যোতিষশাস্ত্র। বলছে নভেম্বর শেষ হয়ে ডিসেম্বর মাস পড়েছে, আর এই ডিসেম্বর মাসে একাধিক শুভ যোগ যেমন তৈরি হচ্ছে, সেমনি 16ই ডিসেম্বর সূর্যের গোচর হতে চলেছে। আর এই সূর্যের গোচর কি জ্যোতিষশাস্ত্র বলছে, এই সূর্যের গোচর হওয়ার ফলে 12টি রাশির জাতক জাতিকাদের ওপরে বিশেষ প্রভাব পড়তে চলেছে। সূর্যের গোচর মানে হল সূর্য একটি রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করা, যা একটি নির্দিষ্ট সময় অন্তর ঘটে। এর ফলে 12টি রাশির জাতক জাতিকাদের জীবনে শুভ অশুভ প্রভাব পড়ে। কারণ সূর্যকে আত্মা, পিতা, ভাগ্যের কারক গ্রহ বলা হয়। আর এই গোচরের ফলে কর্মজীবনে অর্থ, সম্মান, অন্যান্য ক্ষেত্রে বড় পরিবর্তন আসবে। সূর্যের গোচর হল, গোচর শব্দের অর্থ হল স্থান পরিবর্তন বা গতি, অর্থাৎ সূর্য প্রায় প্রতি মাসে রাশি পরিবর্তন করে, আর এই পরিবর্তনকে বলা হয় সূর্যের গোচর। এর গুরুত্ব গ্রহদের রাজা সূর্যকে আমরা সকলেই জানি। আর জ্যোতিষশাস্ত্রে সূর্যকে গ্রহদের রাজা বা আত্মা, পিতা, ভাগ্যের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। জীবনের উপর প্রভাব, সূর্যের এই রাশি পরিবর্তন ব্যক্তির জীবনে যেমন পেশা, অর্থ, সম্মান গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। শুভ অশুভ যোগ, সূর্যের গোচরের ফলে বিভিন্ন শুভ বা অশুভ যোগ তৈরি হয়, যা রাশির জাতক জাতিকাদের প্রভাবিত করে। ১৬ই ডিসেম্বর ধনু রাশিতে সূর্য গোচর করবে, যার ফলে ধনু রাশিতে সূর্যদেবের রথের গতি মানব জীবনকে নানাভাবে প্রভাবিত করতে পারে। শুধু তাই নয়, জ্যোতিষ মনে করছে যে বছরের শেষ মাসে এই কারণে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলতে চলেছে। এই সব রাশির জাতক জাতিকাদের কেরিয়ার ও ব্যবসায় হাল ফিরবে, পাশাপাশি হবে ধনলাভ, সেই সঙ্গে স্বাস্থ্য ঠিকঠাক থাকবে। তাই আর সময় নষ্ট না করে এইসব লাখি রাশির বিষয়ে আজকে আপনাদেরকে জানিয়ে দেব। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে এই ডিসেম্বর মাসে এই সূর্যের গোচর ছাড়াও একাধিক শুভ যোগ তৈরি হয়েছে। গোটা ডিসেম্বর মাস জুড়েই কিন্তু বেশ কয়েকটি গ্রহ গোচর হয়েছে। এছাড়াও এই ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহতেই অর্থাৎ তৈরি হচ্ছে লক্ষ্মী নারায়ণ রাজযোগ। আর লক্ষ্মী নারায়ণ রাজযোগ জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত কার্যকারী বলে মনে করা হয়। এই যোগ একজন ব্যক্তির দ্রুত সাফল্য নিয়ে আসবে, তাদের কর্মজীবনে নতুন উচ্চতায় পৌঁছাতে সাহায্য করবে। এছাড়াও লক্ষ্মীনারায়ণ যোগ থেকে উল্লেখযোগ্যভাবে উপকৃত হবে বলে আশা করা হচ্ছে। এই যোগে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে নতুন সুযোগ, উল্লেখযোগ্য আর্থিক লাভ পেতে পারে। লক্ষ্মীনারায়ণ যোগ হল বৈদিক জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ অত্যন্ত শুভ রাজযোগ, যা সাধারণত বুধ এবং শুক্র গ্রহের সংযোগে তৈরি হয়। এই যোগের ফলে ব্যক্তি জীবনে ধন সম্পদ, সুখ সমৃদ্ধি, জ্ঞান, সমস্ত বৈষয়িক আরাম লাভ করে, কারণ এটি দেবী লক্ষ্মী এবং নারায়ণ এর যুগল রূপ প্রতিনিধিত্ব করে। এটি রাশিচক্রে গঠিত হলে বিশেষ শুভ ফল দেয়, যা জীবনে বড় ধরনের উন্নতি, আর্থিক প্রাচুর্য নিয়ে আসে। লক্ষ্মী নারায়ণ যোগ কিভাবে গঠিত হয়? যখন গ্রহের রাজপুত্র বুধ ও ধন ও বিলাসের দেবতা সংযোগে শুক্র ও বুধের সংযোগে একই রাশি বা একই ঘরে একত্রিত হয়, তখন এই যোগ তৈরি হয়। বুধ বুদ্ধিমত্তা, যোগাযোগের প্রতীক, আর শুক্র সৌন্দর্য, প্রাচুর্যের প্রতিনিধিত্ব করে। এছাড়াও এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ আর্থিক জীবনে প্রচুর অর্থ সম্পত্তি, আর্থিক স্থিতিশীলতা নিয়ে আসে।
এবং ব্যক্তি জীবনের সমস্ত আরাম সুখ উপভোগ করতে পারে। বুধের প্রভাবে জ্ঞান, যোগাযোগ, বুদ্ধির বিকাশ ঘটে আর শুক্রের কারণে সৌন্দর্য, সৃজনশীলতা, আকর্ষণ বৃদ্ধি পায়। এটি জ্যোতিষশাস্ত্রের এমন একটি বিরল শক্তিশালী যোগ যা ব্যক্তির জীবনকে সৌভাগ্য, সম্পদ, আনন্দে ভরিয়ে তোলে। এছাড়াও ডিসেম্বর মাস জুড়ে একাধিক গ্রহ গোচর হতে চলেছে। যেমন ডিসেম্বরের প্রথম সপ্তাহতেই 5 ডিসেম্বর গুরু বৃহস্পতি মিথুন রাশিতে গোচর করেছে। জ্যাকপট শুরু এবং প্রচুর অর্থের আগমন। জ্যোতিষশাস্ত্র বলছে বৃহস্পতি জ্ঞান, ধর্ম, শিক্ষা, ধন, সমৃদ্ধি, বিবাহ ও ভাগ্যের কারক গ্রহ, যা দেবগুরু হিসাবে পরিচিত। 5 ডিসেম্বর ভারতীয় সময় বিকেল 5টা 27 মিনিটে গুরু বৃহস্পতি মিথুন রাশিতে গমন করেছে। 1 জুন 2026 পর্যন্ত থাকবে। গ্রহের অধিপতি মঙ্গলের গোচর ডিসেম্বরের 7 হতে চলেছে। মঙ্গল বৃহস্পতির রাশি ধনু রাশিতে রাত 8টা 27 মিনিটে গমন করেছে। এছাড়াও 16ই জানুয়ারি ভোর 4টে 36 পর্যন্ত ধনু রাশিতে অবস্থান করবে। মঙ্গল 39 দিন ধনু রাশিতে অবস্থান করবে। এছাড়াও জ্যোতিষশাস্ত্র মতে ডিসেম্বরের প্রথম সপ্তাহেই 7 ডিসেম্বর মঙ্গল ধনু রাশিতে গমন করবে। তারপর আবার 16ই ডিসেম্বর সূর্য এই ধনু রাশিতে গমন করবে। 20 ডিসেম্বর শুক্র গ্রহ ধনু রাশিতে গমন করবে। মাসের শেষে 29শে ডিসেম্বর বুধ ধনু রাশিতে প্রবেশ করবে। এইভাবে চারটি গ্রহ একটি রাশিতে আগমন করার ফলে যা বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের উল্লেখযোগ্য সুবিধা প্রদান করবে। এই মাসে অর্থাৎ চারটি শক্তিশালী গ্রহ বৃহস্পতি ধনু একত্রিত হচ্ছে। চতুর্গ্রহী যোগ 12টি রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ প্রভাব ফেলছে। তাই জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহগুলির গোচর দুটি প্রধান রাজযোগ সৃষ্টি করবে। সূর্য ও বুধের মিলনের ফলে বুধাদিত্য রাজযোগ তৈরি করবে। মঙ্গল ও সূর্যের মিলনের ফলে আদিত্য মঙ্গল রাজযোগ তৈরি করবে। আর এই শুভ যোগগুলি 12টি রাশির জাতক জাতিকাদের উপর প্রভাব ফেলবে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্য যেমন প্রতি মাসে তার রাশি পরিবর্তন করে, এমন পরিস্থিতিতে 16ই ডিসেম্বর সূর্য রাশি পরিবর্তন হবে। সূর্য দেবতা 16ই ডিসেম্বর অর্থাৎ ধনু রাশিতে প্রবেশ করবেন, যেখানে 15ই জানুয়ারি 2024 পর্যন্ত থাকবে। 15ই জানুয়ারির পরে মকর রাশির যাত্রায় প্রবেশ করবেন। এছাড়াও মকর রাশির যাত্রায় প্রবেশ করে ধনু রাশিতে সূর্যের এই গমন বিশেষ সুবিধা আনতে চলেছে।
এক কথায় ডিসেম্বর মাসে কিছু গুরুত্বপূর্ণ শুভ যোগ, যার মধ্যে প্রধান হল ধনুরাশিতে চারটি গ্রহের একত্রিত অবস্থান, শুক্র বরুণের শক্তিশালী নবপঞ্চম যোগ। এই যোগগুলি বছরের শেষে কিছু রাশির জাতক জাতিকাদের জীবনে শুভ পরিবর্তন, আর্থিক লাভ, সাফল্য নিয়ে আসবে। প্রধান শুভ যোগ ধনু রাশিতে চতুর্গ্রহী যোগ। ডিসেম্বর মাসে 7 ডিসেম্বর সূর্য, 16ই ডিসেম্বর শুক্র, 20 ডিসেম্বর ধনু রাশিতে প্রবেশ করছে। আর এই গ্রহগুলির সম্মিলিত অবস্থান শক্তিশালী চতুর্গ্রহী যোগ তৈরি করছে, যা অনেক রাশির বড় পরিবর্তন আনবে। এছাড়াও এই ডিসেম্বর মাসে অর্থাৎ একাধিক শুভযোগ তৈরি হওয়ার সাথে সাথে আগামী 16ই ডিসেম্বর অর্থাৎ গ্রহের রাজা সূর্য, যাকে আমরা 9টি গ্রহের মধ্যে সবথেকে রাজা বলে চিনি, সেই গ্রহদের রাজা সূর্য ধনুরাশিতে প্রবেশ করবে। আর ধনুরাশিতে প্রবেশ করার সাথে সাথে যেমন 12টি রাশি, 9টি গ্রহ, 27টি নক্ষত্রের ওপর প্রভাব পড়বে, সেমনি জ্যোতিষশাস্ত্র বলছে 12টি রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ প্রভাব পড়বে। আর এই প্রভাবের ফলে 16ই ডিসেম্বর থেকে তারা কোন কোন সুযোগ সুবিধা পেতে চলেছেন জানুয়ারির 15 পর্যন্ত, অর্থাৎ 2026 সালের জানুয়ারির 15 তারিখ পর্যন্ত তাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে সম্পূর্ণ বিষয় একটি একটি করে রাশি অনুযায়ী বলবো। তার জন্য অবশ্যই আপনারা আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন আর জ্যোতিষশাস্ত্রের কোনো কথা আপনারা স্কিপ করবেন না, কারণ প্রতিটি কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, একটি কথা মনে রাখবেন, সূর্যের এই গোচরের ফলে একই রাশির ব্যক্তিদের সবার সমান নাও যেতে পারে। কারোর ভালো সময় যেতে পারে, আবার কারোর ভালো সময় নাও যেতে পারে। কারণ একটি কথা মনে রাখতে হবে যে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান যায় না। দেখবেন একই রাশির ব্যক্তি কেউ হয়তো ব্যবসা করছে, আর একজন ব্যবসা করতে পারছে না, সফল হচ্ছে না। কেউ হয়তো ভালো লটারি শেয়ার মার্কেট থেকে ইনকাম করছে, আর একজন লটারি শেয়ার মার্কেট থেকে সে ইনকাম করতে পারছে না, সে লস খাচ্ছে। এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে সূর্যের গোচরের ফলে একই রাশির ব্যক্তিরা সবাই সমান সুযোগ সুবিধা নাও পেতে পারে। কারোর ভালো সময় যেতে পারে, আবার কারোর ভালো সময় নাও যেতে পারে। এটা নিয়ে আপনারা বিভ্রান্ত হবেন না। যেটা জ্যোতিষশাস্ত্র বলছে সেটাই আপনাদেরকে এখন একটি একটি করে পয়েন্ট আপনার রাশি অনুযায়ী বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকুন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করুন। চলুন জেনে নেওয়া যাক জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনার রাশির
দিক জ্যোতিষশাস্ত্র বলছে
সূর্য গোচর হচ্ছে ১৬ই ডিসেম্বর ধনুরাশিতে, আর সূর্য গোচর হওয়ার ফলে ধনুরাশিতে কন্যা রাশির জন্য মিশ্র ফল দিতে পারে। সেখানে আর্থিক উন্নতির সম্ভাবনা থাকলেও কিছু ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, বিশেষত যদি সেপ্টেম্বর মাসের সূর্য গ্রহণের প্রভাব থাকে। তবে সাধারণভাবে এই ট্রানজিট নতুন সুযোগ, শিক্ষা, ব্যক্তিগত বিকাশে সাহায্য করতে পারে। যদিও এটি মূলত একটি ট্রানজিট যা ধনু রাশিতে প্রবেশ করবে, তাই কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক স্থিতিশীলতা, নতুন কেনাকাটা, সম্পর্কের ক্ষেত্রে মনোযোগ দেওয়া প্রয়োজন। নতুন ব্যবসা, স্টকে বিনিয়োগের সুযোগ আসতে পারে, লাভজনক হতে পারে। বিভিন্ন উৎস থেকে অর্থ আসতে পারে, যা আপনাকে ইলেকট্রনিক্স গ্যাজেট, নতুন সম্পত্তি কেনার বিষয়ে ভাবতে সাহায্য করবে। আর্থিক বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে ভেবে দেখা উচিত, বিশেষত যদি সেপ্টেম্বর মাসে সূর্যগ্রহণের প্রভাব অর্থাৎ থাকে, যা কিছু রাশির জন্য শুভ হতে পারে। এছাড়াও বন্ধু ও ভাই বোনের সাথে আর্থিক সমস্যা সমাধানের দিনটি ভালো। এটি ব্যক্তিগত বৃদ্ধি, উচ্চাকাঙ্ক্ষার সময় হতে পারে। আপনার মধ্যে নতুন কিছু করার আগ্রহ জাগতে পারে। সূর্য যখন ধনুরাশিতে প্রবেশ করবে ১৬ই ডিসেম্বর, তখন শিক্ষা, ভ্রমণ, ব্যক্তিগত বিকাশের নতুন পথ খুলে যেতে পারে। কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে প্রভাব ফেলবে। ১৬ই ডিসেম্বর কন্যা রাশির জাতকদের জন্য একটি ফলপ্রসূ দিন হতে পারে, যেখানে আর্থিক লাভ, নতুন সুযোগ আসবে। তবে কিছু অপ্রত্যাশিত চ্যালেঞ্জের জন্য প্রস্তুত থাকতে হবে। আবেগপ্রবণ সিদ্ধান্ত এড়িয়ে চলা ভালো। আশা করি এই ভিডিওর মাধ্যমে কন্যা রাশির জাতকদের জানাতে পেরেছি ১৬ই ডিসেম্বর থেকে ২০২৬ সালের ১৫ই জানুয়ারি পর্যন্ত সূর্য গোচরে কি কি সুযোগ সুবিধা পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করবেন।